আজ আমরা আলোচনা করতে চলেছি বলরাম কেন শক্তিশালী হওয়া সত্ত্বেও মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। এই প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপনাদের। তবে চলুন দেখা যাক বলরাম মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি কেন। প্রথমেই আমরা জেনে নিই এই বলরাম কে। বলরাম এই নামটার সাথে সনাতনী হিন্দু ধর্মের মানুষজন সবাই কম বেশি পরিচিত, কেননা বলরাম হলেন ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, অর্থাৎ বড় ভাই রূপে সেই যুগে অবতার নিয়েছিলেন বলরাম। বলরাম মূলত বিষ্ণুদেবের মাথায় যে শেষ নাগ থাকে সেই শেষ নাগের একটি রূপ মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বাপর যুগের শেষের দিকে জন্মগ্রহণ করেছিলেন বলরাম রোহিণীর গর্ভে। বলরাম মূলত বলদেব, বলভদ্র প্রভৃতি নামে পরিচিত। আবার অনেকেই তাকে হালধারী নামে ডাকেন, কারণ বলরামের অস্ত্র একটি বিশাল লাঙল। বলরাম ছিলেন একজন প্রচণ্ড বলশালী। বলরাম ছিলেন ভগবান কৃষ্ণের রক্ষক। বলরাম ছিলেন অহিংসার নীতির প্রতি প্রতিবদ্ধ এবং ভগবান বিষ্ণুর ভক্ত। এ তো গেল বলরামের পরিচয় পর্ব। এবার আমরা দেখব বলরাম কেন মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি কেন? যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ যোদ্ধারা কুরুক্ষেত্রের যুদ্ধে একত্রিত হয়েছিলেন, যেখানে বলরাম নিজেও একজন পরাক্রমী যোদ্ধা ছিলেন। বলরাম ও কৃষ্ণের পরাক্রম ছোটবেলা থেকেই প্রসিদ্ধ। তাহলে কি এমন কারণ ছিল যার জন্য মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি বলরাম? তাই আজ pathe pathe itihas তুলে ধরবে আপনাদের মাঝে। চলুন তাহলে মহাভারতের সময়ে ফিরে যাওয়া যাক। বলরামের দুজন অন্যতম শ্রেষ্ঠ শিষ্য ছিলেন, একজন দুর্যোধন ও অপরজন ভীম। যদিও বলরাম ভীমের থেকে দুর্যোধনকে বেশি স্নেহ ও প্রিয় শিষ্য বলে মনে করতেন, যার ফলে দুর্যোধন নিশ্চিত ছিলেন যে বলরাম তার পক্ষ নিয়েই যুদ্ধ করবেন পাণ্ডবদের বিরুদ্ধে। কিন্তু বলরাম পাণ্ডব এবং কৌরবদের মধ্যে দ্বন্দ্বের কারণে গভীরভাবে ব্যথিত ছিলেন, কারণ বলরামের কাছে দুই পক্ষই অনেক আপন ছিল, যার দরুন বলরাম শ্রীকৃষ্ণকে বেশ কয়েকবার বলেও ছিলেন যে এই যুদ্ধে আমাদের অংশগ্রহণ করা উচিত নয়, কারণ দুর্যোধন ও অর্জুন উভয় পক্ষই আমাদের কাছে সমান। কিন্তু কৃষ্ণের কাছে প্রিয় সখা ছিল অর্জুন এবং পাণ্ডবগণ, কারণ তারা সবসময় ধর্মের পথে থাকত ও সৎকর্ম করত, যার জন্য কৃষ্ণ অর্জুনের রথের সারথিও হয়েছিল। এইখানে তোমাদের আরেকটি কথা বলে রাখা ভালো, কৃষ্ণ যদিও দুর্যোধনকে নির্বাচন করতে বলেছিলেন যে কৃষ্ণকে নেবে না তার সেনাবাহিনীকে নেবে, কিন্তু দুর্যোধন কৃষ্ণের সেনাবাহিনীকেই নির্বাচন করেছিল। যাই হোক, এমন সময় যখন দুর্যোধন বলরামের কাছে আসে তাকে নিজের দলে নিতে, তখন বলরাম কিছুটা ধর্মসংকটে পড়ে যান, কেননা পাণ্ডবদের সাথে তার ভ্রাতা কৃষ্ণ ছিল। যদি তিনি কৌরবদের হয়ে যুদ্ধ করেন তাহলে তার ভ্রাতার সঙ্গেও যুদ্ধ করতে হবে, আবার যদি পাণ্ডবদের পক্ষে থাকেন তাহলে তার প্রিয় শিষ্যর সঙ্গে অর্থাৎ দুর্যোধনের সঙ্গেও যুদ্ধ করতে হবে। এই রকম জটিল ধর্মসংকট পরিস্থিতিতে বলরাম চেয়েছিলেন নিরপেক্ষতা বজায় রাখতে এবং পক্ষ নেওয়া এড়াতে। তাই তিনি যখন মহাভারতের যুদ্ধ চলছিল বলরাম তখন তীর্থযাত্রায় গিয়েছিলেন। এই ছিল মূল কারণ বলরাম মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ না করার। যদিও বলরামের প্রিয় ছাত্র ছিল দুর্যোধন, সেই সূত্র থেকেই অনুমান করা যায় যদি ভগবান কৃষ্ণ পাণ্ডবদের সাথে না থাকতেন তাহলে বলরাম বোধহয় কৌরবদের পক্ষই নিতেন, দুর্যোধনের সাথে তার বিশেষ বন্ধনের কারণেই। বলরাম দুর্যোধনকে কতটা ভালোবাসতেন তার বলার অপেক্ষা রাখে না, কেননা বলরাম ও কৃষ্ণের বোন সুভদ্রার সঙ্গে দুর্যোধনের বিয়ে দিতেও চেয়েছিলেন বলরাম। যাই হোক, মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ না করে বলরাম নিরপেক্ষতা, অহিংসা এবং তার আধ্যাত্মিকতার সত্যতা বজায় রেখেছিলেন। তা এই পৌরাণিক মহাভারতের ইতিহাস জেনে কেমন লাগলো আপনাদের তা কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।